নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল প্রায় শেষ, আর শীতকালে আমরা fulkopi দিয়ে অনেক রকম রান্না করে খেয়েছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ফুলকপির একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটি।
fulkopi bhapa বানানোর জন্য প্রথমেই গ্রাইন্ডিং জারের মধ্যে কিছু মশলা নিয়ে নেব। 2 টিস্পুন সর্ষে পাউডার, আমি এই রেসিপিতে সর্ষে পাউডারের ব্যবহার করছি। 2 টিস্পুন পোস্ত, 1 টেবিল স্পুন টক দই, একটু ধনেপাতা আর 3টে কাঁচা লঙ্কা। গ্রাইন্ডিং জারটা আটকে আমি মশলার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করা হয়ে গেছে। অপরদিকে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আমি fulkopi ভেজে নেওয়ার জন্য কড়াইতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে 1 চিমটি হলুদ গুঁড়ো দেব আর ছোট টুকরো করে কেটে রাখা fulkopi দিয়ে দেব। fulkopi আমি নুন ছাড়াই ভাজছি, কারণ নুন দিলে fulkopi থেকে জল বেরিয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। fulkopi লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব আর দেব স্বাদ অনুসারে নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব আর স্বাদের জন্য দেব চিনি। ভেজে রাখা fulkopi দিয়ে দেব। fulkopi পেস্ট করে রাখা মশলার সঙ্গে ভালো মতন মিশিয়ে নিয়ে দিয়ে দেব অল্প একটু ফ্রেশ মটরশুঁটি। গ্রাইন্ডিং জার ধুয়ে একটু জল দিয়ে দেবো। 3টে চেরা কাঁচা লঙ্কা দেবো আর সবশেষে দেবো কাঁচা সর্ষের তেল। টিফিন বক্স কভার করে fulkopi ভাপিয়ে নেব। একটা কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। টিফিন বক্সটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়ে কড়াই কভার করে দেব আর 20 মিনিট fulkopi ভাপিয়ে নেব।
20 মিনিট পর ফিরে এলাম, fulkopi আমার ভাপানো হয়ে গেছে। আমি টিফিন বক্সটা ঠান্ডা করে আপনাদের দেখাবো কেমন হয়েছে fulkopi bhapa. টিফিন বক্স ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে দেখাচ্ছি কেমন তৈরি হয়েছে। অসাধারণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। গরম ভাতের সাথে এই রকম fulkopi bhapa দারুণ লাগবে। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সুস্বাদু fulkopi bhapa আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে এই রান্নাটা আপনারা আপনাদের বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।